আল্লাহর ওলিদের ওখানে আমার আল্লাহ চোখ দান করেছিল, তাদের রুহানি জামাতে দাগ লেগে যেত, প্রতিদিনের দাগটা তারা চোখওয়ালা ছিল, প্রতিদিন পরিষ্কার করে নিত। আবার এখানে এমনও মানুষ বসে আছে, সাউরওয়ালা মানুষ, চোখে অন্ধ কিন্তু সাউর আছে, গন্ধ বুঝতে পারে। রুহানি জামায় দাগ যখন তাদের লেগে যায়, দুদিন চার দিন পাঁচ দিন ছাড়া ছাড়া আল্লাহ দেবে কান্নাকাটি শুরু করে। না মেহসুস হয় না, আমাদের খারাপ মেহসুস হয় না, আমাদের হাল এমন হয়ে গেছে, মুর্দা দিল হয়ে গেছে। আমার আল্লাহ পাক আমাদের ভালোবাসে, মহব্বত করে, প্যার করে, দয়াময় দয়া করে। আল্লাহ আমাদের করে অমুক গ্রাম থেকে, অমুক পাড়া থেকে, অমুক নমুক থেকে, অমুক বস্তি থেকে দলে দলে মানুষগুলোকে জড়া করে দিয়ে আল্লাহ শোনাচ্ছে, বান্দা তোমার জামায় দাগ লেগে গেছে, তোমার জামায় দাগ লেগে গেছে। জামা নোংরা যখন পরিষ্কার করবে তখনই পরিষ্কার হয়ে যাবে, অযোগ্য জামা আবার যোগ্য হয়ে যাবে। আল্লাহ ডেকে মহব্বত করে ভালো করে আল্লাহ ভালোবেসে বসিয়ে বলছে, বান্দা জামাই দাগ লেগে গেছে, জান্নাতের বাগানে জামা পরিষ্কার করা আল্লাহ সামান দিয়ে পরিষ্কার করে নাও, আমি আল্লাহ পাক তোমার জামাকে পরিষ্কার করে আবার পরার যোগ্য বানিয়ে দেব। বুঝছে? দুনিয়ায় জামা পরিষ্কার, আপনি ভিডিও করছেন না? ভিডিও করেন না তো? ওটা করবেন, গুনাহ হয়, আমি পছন্দ করিনি, কেউ করবেন না, হ্যাঁ মানা করে দিলাম। আর যেন এটা না বলতে হয়। কথা রেশ মেরে আমি বললাম, হাওয়া যেদিকে চলে সেদিকে ছুটলে হবে না, হারাম হারাম। এখন হুজুর মৌলানা তুলছে, মুফতি তুলছে, আরবের লোক তুলছে, মক্কার লোক তুলছে, না, হারাম হারাম। বুঝতে পারছেন আপনারা? আমার জীবনের একটা, আপনি আপনার জীবনের একটা নীতি তৈরি করেন যে আমি এই নীতিতে থেকে মরে যাব। বুঝতে পারছেন না? আমার নীতির সাথে যার মিলবে আমি তার সাথে দেবো, যার সাথে আমার নীতি মিলবে না তার সাথে দেবো না। বুঝতে পারছেন? একটা এম তৈরি করতে হবে তো জীবনের যে লক্ষ্য, হ্যাঁ লক্ষ্য তৈরি, আমি ওলি হব, আমি গৌস হব, আমি আল্লাহর আশেক হব। তাহলে আশেক হতে গেলে সেই রাস্তায় তো চলতে হবে। এবার সেই মাকামে না পৌঁছে, সেই মাকামে যদি ফায়েজ না হও, তোমার চেষ্টা আল্লাহ আল্লাহ তোমাকে জান্নাতে ঢুকিয়ে দেবেন ইনশাআল্লাহ। বুঝতে পারছেন আপনারা? তাহলে আল্লাহ পাক আমাদের ঘরে জান্নাতে জড়া করে আমাদের হাল বলছে। দুনিয়াতে জামা পরি ধুপাখানা আছে, আসে না নেই? ওয়াশিং মেশিন আছে, আসে না নেই? চলে যাও, চলে যাও, ভিসা লাগিয়ে নাও, লাগিয়ে নাও, টিকিট চলে যাও জেদ্দা, ওখান থেকে গাড়ি করে মদিনা মক্কা শরীফে চলে যাও, মক্কা শরীফে চলে যাও। আল্লাহর কাবা ঘর আছে, আল্লাহর কাবা ঘরের কোণে আর দরজার ডান বাঁ দিকে, দরজার বাঁ দিকে ওখানে দেখবে আর রুকনে ইয়ামিনের পরে একটা পাথর রাখা আছে, যার নাম হচ্ছে হাজরে আসওয়াদ। যাও বান্দা, ওখানে গিয়ে যদি চুমা দিয়ে দাও, আমার আল্লাহ ওখানে চুমা দেওয়ার সঙ্গে সঙ্গে তোমার জীবনের সমস্ত গুনাহগুলোকে দয়াময় মাফ করে তোমার রুহানি জামা আবার পরিষ্কার করে দেবে। শুধু তাই নয়, খবর নিয়ে দেখে যাও, যাও চলে যাও, খবর নিয়ে দেখে যাও, আল্লাহর একটা জায়গা তৈরি করেছে মদিনা শরীফে রাসূলুল্লাহ দরবার। আল্লাহ কোরআনেও বলে দিয়েছে হাবিবুল্লাহ দরবারে যে গুনাহ মাফ হয় না, যে গুনাহ হাজরা আসওয়াদ চুমা দিলেও মাফ হয় না, যে গুনাহ কাল্লার কাবায় গেলেও মাফ হয় না, এমন যদি কোনো বান্দা গুনাহ করে দেখে, যাও চলে যাও, সে মদিনায় চলে যাও, আমার হাবিবুল্লাহ দরবারে চলে যাও, হাবিবুল্লাহ দরবারে গিয়ে, হাবিবুল্লাহ দরবারে গিয়ে বলো, ইয়া রাসূলুল্লাহ আমি গুনাহ করে ফেলেছি, ইয়া রাসূলুল্লাহ আমি গুনাহ করে ফেলেছি। আল্লাহ বলছে তবে শর্ত হচ্ছে তোমার গুনাহের জন্য হাবিবুল্লাহ যদি একবার বলে দাও, জিন্দা নবী আমাদের, মুর্দা নবী আমরা বিশ্বাস করি না, মরা নবীটা আমাদের নয়, আমাদের নবী হায়াতুন নবী। যেমন মদিনা শরীফে 1400 বছর আগে আবু বকর সিদ্দিকের কথা আমার রাসূলুল্লাহ শুনতে পেত, ওই রকম দ্বারা এখন আমার হাবিবুল্লাহ আমাদের কথা শুনতে পায়, আমাদের কথা শুনতে পায়, মেহমানদের কথা শুনতে পায়, উম্মতের কথা শুনতে পায়। যাও হাবিবুল্লাহ দরবারে গিয়ে হাবিবুল্লাহকে বলে, ইয়া রাসূলুল্লাহ গুনাহ করে ফেলেছি, আপনি আল্লাহ পাকের দরবারে বলে দেন, হাবিবুল্লাহ যদি তোমার গুনাহটা আল্লাহর দরবারে একবার বলে দেয়, তোমার গুনার জন্য হাবিবুল্লাহ যদি একবার, শর্ত হচ্ছে হাবিবুল্লাহ যদি একবার বলে দেয়, কঠিনের থেকেও কঠিন, বড় থেকেও বড় গুনাহগুলো হাবিবুল্লাহর বলাতে আমার আল্লাহ মাফ করে দেয়। উম্মত উম্মতিরা, আর একটা আল্লাহ পাড়াতে পাড়াতে, নগরে নগরে, বস্তিতে বস্তিতে আমার আল্লাহ জামা পরিষ্কার করার জায়গা করেছে, সেটা হচ্ছে রিয়াজুল জান্নাত, সেটা হচ্ছে জান্নাতের বাগান। মাজালিসুল কুরআন মাজালিসুল্লাহ, আল্লাহর মজলিস সেটা করেছে, মাজালিসুল ইলমি মাজালিসুল্লাহ, আল্লাহর মজলিস করেছে। অমুক গ্রাম থেকে অমুক পাড়া থেকে দলে দলে মানুষ যখন জান্নাতের বাগানে জমা হয়ে যায়, ওয়াজ নসিহত শেষ হয়ে যাওয়ার পরেতে বান্দা যখন যে যার বাড়ি থেকে রওনা হয়ে যায়, বান্দা যখন যে যার বাড়ি থেকে রওনা হয়ে যায়, আল্লাহ মালাইকা ফেরেশতা পাঠিয়ে দেয়। হাদিস পাকের মধ্যে এসেছে, আল্লাহ মালাইকা ফেরেশতা পাঠিয়ে দিয়ে বান্দাদের করে চিৎকার করে করে বলিয়ে দেয়, বান্দাদের করে বলতে আরম্ভ, আল্লাহ মালাইকা ফেরেশতা বসিয়েছে। মদিনা শরীফে গুনাহ মাফ হয়, যার বাগানে বসলো জীবনে সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। বুঝলে? জামা পরিষ্কার করতে হয়, বছরে একবার বসা হয়। এখন না এই জামা পরিষ্কার মজলিস আছে, দলে দলে লোক এসছে আর হুঁ করে পালাচ্ছে, দলে দলে লোক এসছে আর হুঁ করে পালাচ্ছে। কি হলো মুসলমানের? চিন্তা করে না, ফেকের করেন, গবেষণা করেন, আল্লাহকে নিয়ে গবেষণা করেন, আখিরাত নিয়ে গবেষণা করেন, গবেষণা গবেষণা বোঝে না, ফেকে চিন্তা করেন মরার পরে কি হবে, কিয়ামতে যেতে হবে। হ্যাঁ, জামা যদি পরিষ্কার না হয়, গুনাহ যদি মাপ না হয় কি হবে? বাবাজি ছিলেন, দাদাজি ছিলেন, নানাজি ছিলেন, কোথায় গেল তারা? গবেষণা করেন, দেখবে ফল পাবে, ফল পাবে। মুরব্বী বাপেরা খবরদার, খুব সাবধান হয়ে যান, তোমার যা সময় হয়ে গেছে, আল্লাহ পাক সিস্টেম তৈরি করেছে, নুতফা সিস্টেম তৈরি করেছে। 40 দিন রেখে আল্লাহ পাক গোশত তৈরি করে, আস্তে আস্তে রক্ত গোশত হাড় হাড্ডি মানুষের চামড়া পরে নতুন সৃষ্টি। বাচ্চা হয়, বড় হয়, বালক হয়, কিশোর হয়, যুবক হয়, প্রাপ্ত বয়স হয়, বার্ধক্য আস্তে আস্তে পরিণত হয়ে যায়। বুড়োর পরে কি হয়? মুরব্বীর পরে কি হয়? মত হয়। জানেন না আপনারা? কোন বুড়ো বেঁচে আছে নাকি? হ্যাঁ, আমার দাদু মেজ দাদু 100 বছর বেশি হায়াত পেয়েছিল, বেঁচে আছে? চলে গেল, চলে গেল। মুরব্বী হয়ে গেছে, মানে এবার আপনাদের যাওয়ার পালা এসে গেছে। আর ভাত তৈরি করে লাভ নেই, আর দোকান তৈরি করে লাভ নেই, আর ছেলের চিন্তা করে, এবার তোমার নিজের চিন্তা করো, এবার যেতে হবে। জুনায়েদ বদনসিব। কি বদনসিব? কেন? যত জোয়ান আছে বদনসিব, নসিব ভালো না। আমি এই দিক দিয়ে বলছি কি, আমরা এখন বুড়ো হয়নি, আপনারা খুশনসিব বুড়ো হয়ে গেছে। আল্লাহ 30 বছরের ছেলেকে মারে, আপনার 70 বছর বয়স হয়ে গেছে, এখনো মেরে দেয়নি। কারণ আল্লাহ আপনাকে সুযোগ দিয়ে রেখে দিয়েছে। জোয়ান ছেলেরা মনে করছে বুড়ো হয়ে করবো, বুড়ো হয়ে করবো, বুড়ো হয়ে ভালো হবো, তার আগে যদি মরে যায় মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়ে, হ্যাঁ আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন, কি হবে? বলে জলসা শুনতে এসে ঘরে যেতে যে ইন্তেকাল হয়ে গেছে। কি হলো? বলে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, হয়ে গেল। মুসলমানের শুনি একটু খেয়াল করে শুনে রেখে দেন, আমরা চিন্তা করি বলে আমাদের হাল এরকম হয়ে গেছে, আমরা উল্লেখযোগ্য কিছু ছিলাম না, মরার পরে আর কিছু থাকবো না। আমাদের শুরু চিন্তা করে, আমাদের শেষ চিন্তা করো। মুসলমানের ছেলেরা, আমরা যখন শুরু, আমার আব্বা আম্মা মিলন আল্লাহ ঘটিয়েছিল, বাপের সিটজোড়ার ভিতর থেকে এক ফোঁটা করেছে, মায়ের পাঁজরের ভিতর থেকে আল্লাহ এক ফোঁটা পানি, দুটো মিশ্রণ যখন উৎপাত ছিলাম কেউ চিনত না, না আমাদের নাম ছিল, না আমাদের কাম ডাক ছিল, না আমাদের কোন রকম কোন দুনিয়ায় লোক চিনত। আমরা নুতফা ছিলাম, যোগ্য ছিলাম না। ওই নুতফা থেকে আল্লাহ মানুষ বানিয়েছে। মরে যাওয়ার পরে আমাদের ইবতেদা নুতফা কেউ চিনত না। আমরা মরে যাওয়ার পরে আমরা কবরের মধ্যে যাওয়ার পরে কবরে পোকা আছে, কবরে বড় বড় পোকা আছে, সেই পোকাগুলো মানুষের গোশত খায়, কুড়ে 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 খেয়ে হাড় হাড্ডি চুন করে মাটির সাথে মিশিয়ে দেবে। আমাদের ইন্তেহা, আমাদের শেষও কোনো অস্তিত্ব থাকবে না। আমাদের শুরুতে কোনো অস্তিত্ব ছিল না, আমাদের শেষে কোনো অস্তিত্ব থাকবে না। মুসলমানের ছেলেরা, যদি এই শুরু আর শেষের মাঝখানে যে জীবনটা আল্লাহ এখন আমাদের করে দিয়েছে, এটা নিয়ামত। এই নিয়ামতকে যদি কাজে লাগাতে পারো, এই নিয়ামতকে যদি কদর করতে পারো, এই নিয়ামতকে যদি মেহনত মুসাদা করতে পারো, আল্লাহকে রাজি করতে পারো, নিজের জামা যদি পরিষ্কার করতে পারো, গুনাহ যদি মাফ করিয়ে নিতে পারো, আল্লাহ নৈকট্য যদি লাভ করে নিতে পারো, আমার আল্লাহ তোমার হাল পরিবর্তন কি পরিবর্তন করে দেবে তোমাকে। আল্লাহ আল্লাহ বুদ্ধি দিয়েছে। মানুষেরা মাটির ইটকে পুড়ায়, মাটির ইটকে পুড়িয়ে আর ইট।
নিয়ে নেয়, ওই ইট নিয়ে ঘর তৈরি করে। ইট পোড়াবার আগে ওই মাটির ইটটা যখন পুরানো, যদি মাটিটা মাটির মানুষ যদি এইরকম ভাবে মরে যায়, মাটির সাথে আল্লাহ মিশিয়ে অস্তিত্ব মিটিয়ে দেবে, কোনো অস্তিত্ব থাকবে না। যদি আমরা আল্লাহর ইশকের আগুনে, আল্লাহর মহব্বতের আগুনে, আল্লাহর ভালোবাসার আগুনে নিজেকে জ্বলাতে পারি, নিজেকে জ্বলাতে পারি, হাতকে যদি আল্লাহর করতে পারি, চোখকে যদি আল্লাহর করতে পারি, কানকে যদি আল্লাহর করতে পারি, মুখকে আল্লাহর করতে পারি, পেটকে আল্লাহর করতে পারি, পাকে আল্লাহর করতে পারি, আমাদের জাহিরি আল্লাহর করতে যদি পারি, বাতিনি আল্লাহ যদি করতে পারি, জাহিরের ভিতরে জাহিরি বাতিনি যদি আল্লাহর করে দিতে পারি, আমার আল্লাহ হাল পরিবর্তন করে দেবে, হাল পরিবর্তন হয়ে যাবে। যেমন পুরানো ইট মাটির তলায় হাজার হাজার বছর পরেও কিচ্ছু হয় না। আল্লাহর মহাব্বতের বান্দারা মরে যাওয়ার হাজার হাজার বছর পরেও হুকাকে আল্লাহ শক্তি দেয় না, মাটি বান্দার কোনো ক্ষতি করতে পারে না।
বুঝলেন? আমার ঘরের দাদু ছোট হুজুর বলছি, উদাহরণ দিচ্ছি, উদাহরণ, বাপের নাম করছি, দাদুর নিজের বাপ দাদুর কথা বলছি, আল্লাহর অলি করেছে, অলিদের জেকের আল্লাহ কুরআনে করেছে। আমার নিজের দাদু 20 বছর পরে লাশ কবর ধসে গেল, কবর ধসে গেল। বাপ চাচারা সব মাটি দিতে গিয়ে ঢালতে গিয়ে দেখে কবর ধসে গেছে। যখনই কবরের নিচে নজর পড়ে গেছে 20 বছর পরে, হ্যাঁ কিছু কম বেশি, যখনই নজর দেখে কাফনও টাটকা, লাশও টাটকা। হ্যাঁ, কদিন আগে বাংলাদেশে একটা লাশ বেরিয়ে গেল, খবর পাননি আপনারা? হ্যাঁ, তুমি খবর পেয়েছো? মাশাআল্লাহ। কদিন আগে, আজ থেকে 15-20 দিন হবে, বেশি দিন নয়, 15-20 কি এক মাস হবে, হ্যাঁ একটা লাশ বেরিয়ে গেল। বলে 70-75 বছর আগেকার লাশ, হ্যাঁ দেখে লাশও টাটকা, কাফনও টাটকা। খবর হয়ে গেল একদম, আল্লাহ গোটা বিশ্বের মানুষকে জানিয়ে দিল। মাথায় ঢুকছে মুসলমান। 3 দিন লাশ রাখলে কি হয় তোমাদের গ্রামে? লাশ চিনা যায়, লাশ চিনা যায়, করে দেবে। আর যদি ঠিকঠাক ভাবে আল্লাহর এশকে নিজের জীবন আর জাহিরি বাত নিজের জীবনকে করতে পারো, কান চোখ নাক নাক মুখ কান যদি তাকুয়াতান হয়ে চলতে পারো, মুত্তাকি হুজুর হতে পারো, আমার আল্লাহ হাল পরিবর্তন করে দেবে। একদিন দুদিন নয়, 1000 বছর পরেও কবর লাশ টাটকাকে টাটকা থাকবে। আমার বাড়িতে একটা পেপার আছে, আজাদ হিন্দ বলে একটা পেপার বেরোতো উর্দুতে, আপনার মুরব্বীরা জানেন না? আজাদ হিন্দ বলে একটা উর্দুতে ইংরেজদের জামানায় তখন একটা পেপার বেরোতো, আজাদ হিন্দ। সে আজাদ হিন্দ পেপারে খবর আমার পেপার, সেই পেপারটা আমার দাদুজান সব মজলিসে মজলিসে গিয়ে দেখা, হুজুর হুজুর পাকের আব্বা আজ থেকে 1400 বছর, হুজুরের ইন্তেকালের কিছু কম 1400 বছর পরে লাশ বেরিয়ে গেল। রাস্তা তৈরি করছিল তো খুঁড়তে খুঁড়তে লাশ বের পড়ল, পাঁচজন সাহাবার লাশ বেরোলো, তার মধ্যে একজন সাহাবা, আমার মনে নেই সব বের কথা, একজন হচ্ছে রাসূলুল্লাহর আব্বাজানের লাশ বেরোলো, আর আরেকজন হচ্ছে সালমান ফার্সি হুজুরের, সালমান ফার্সি হুজুরের লাশ বেরিয়ে গেল। রাসূলুল্লাহ সাহাবা 1400 বছর পরে পাঁচজনের লাশ, রাসূলুল্লাহ সাহাবার আব্বাজানের লাশ বেরিয়ে গেল। হ্যাঁ, খুদার কসম পেপারে এখনো লেখা আছে, এখনো লেখা, বলে ऐसा लग रहा है कि अभी अभी জানাজা হুয়া है, দেখে মনে হচ্ছে মরেছে।
তাই ঢুকছে মুসলমান,
ওই ইট, পুরানো ইট, যে ইটটা পুড়ে গেছে, ভাটাই কষ্ট করে মেহনত করে তাকে জ্বালিয়ে পুড়িয়ে একদম রেডি করা হয়েছে, সেই ইট পুঁতে দাও, 10,000 বছর পরে মাটি খুঁড়বে, ইটের কোনো ক্ষতি হবে? ক্ষতি হবে। আর মাটির ইট যদি ঢুকে দাও, মাটির সাথে মিশে যাবে, খুঁজেই পাবে, অস্তিত্ব থাকবে না, অস্তিত্ব থাকবে না। ওই রকম যদি এই অবস্থায় মরে যায়, মিশে যাব। যদি জ্বালিয়ে পুড়িয়ে মরতে পারি, মানে নিজের শরীরকে আল্লাহর হুকুমে, আল্লাহর আইনে, তাকওয়া তাহারাতে, মেহনত মুসাদা বললাম, মুরব্বীরা সব ফাঁকিবাজ হয়ে গেছে। বলছিলাম যে শুধু নামাজ পড়ে সব কাজ মিটলে চার কোনো কাজ করে না। যদি মেহনত করতে পারে, রাত জেগে জেগে আল্লাহর সঙ্গে ইশক লড়াতে পারে, আল্লাহ হাল পরিবর্তন করে দেবে। মরার পরেও হাজার হাজার বছর হয়ে যাবে, কবরে লাশ টাটকা থাকবে।
মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে যায়, তওবা করে নাও, সিদকের দিলে থেকে তওবা করে নাও, সিদকের দিল থেকে তওবা করে নাও, অন্তরের ভিতর থেকে তওবা করে নাও। একজনের কথা জগৎ বিখ্যাত জায়গা ছিল, একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, কানের মধ্যে আওয়াজ এসে যাচ্ছে, আল্লাহর কোরআন পড়া হচ্ছে, আল্লাহ কোরআনে বলতে আরম্ভ করেছে, এখনো কি বান্দার ওই পাল আসে না, এখনো কি বান্দাদের ওই মুহূর্ত আসে না, যে মুহূর্তে বান্দারা আল্লাহর হয়ে যাবে, আল্লাহর কাছে ফিরে আসবে। এখনো কি বান্দারা আল্লাহর কাছে ফিরে আসবে না? এখনো কি বান্দারা আল্লাহর কাছে কাছে হবে না? এখনো বান্দারা কি আল্লাহ নৈকট্য লাভ করবে না? এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে হযরত ফুজাইল বিন আয়াদ, আমার ফুজাইল বিন আয়াদ আর ডাকাতি করবে না, আর মানুষের মাল লুট করবে না, ফুজাইল বিন আয়াদ আর লুটবে না। ফুজাইল বিন আয়াদ লুটে গেছে, ফুজাইল বিন আয়াদ লুটে গেছে। কিতাবের মধ্যে আছে, হুজুর চলতে চলতে একটা কাফেলার মধ্যে প্রবেশ করেছে, কাফেলার মধ্যে প্রবেশ করেছে, মগরিবের সময় হয়ে গেছে, রাত হয়ে যাবে এরকম সময় হয়ে গেছে। এমন অবস্থায় কাফেলার লোকেরা বলে চলো চলো। একজোড়া কাফেলার লোকেরা বল আরম্ভ করেছে, না যেও না, যেও না, ওই রাস্তায় ফুজাইল বিন আয়েজ আছে, ফুজাইল বিন আইয়াজ আছে, সব মাল লুটে নেবে, সব মাল নিয়ে সঙ্গে ফুজাইল বিন আয়েজ কানতে আরম্ভ করে দিয়েছে, কানতে আরম্ভ করে দিয়েছে। কানতে কানতে ফুজাইল বিন আয়েজ বলতে আরম্ভ করেছে, এ আল্লাহ পাকের বান্দারা, আমাদের সঙ্গে বেরিয়ে যাও, আমাদের সাথে বেরিয়ে যাও, আর ফুজাইল বিন আয়েজ লুটবে না। ফুজাইল বিন আয়েজ আল্লাহ দরবারে লুটে গেছে।
বেরিয়ে যাও, আমাদের সঙ্গে যেতে আরাম, সফর শুরু করে দাও, আর ভয় খেয়েও নি, ফুজাইল বিন আয়াজ আর লুটবে না, ফুজাইল বিন আয়াজ লুটে গেছে আল্লাহর কাছে। মুসলমান তওবা করে নাও, ফুজাইল বিন আয়াজের মতন তওবা করো, ফুজাইল বিন আয়াজের মতন তওবা করো। একবার সিদকের দিল থেকে তওবা করবে, আর ওই কাজ করব না। শর্ত এরকম থাকবে, যে জিনিসটার উপরে তওবা করব, পেছনের যে জিনিসটা, ধরেন দাড়ি চাচাই তওবা করছে, এইটাকে ভালো দিয়ে দাড়ি চাচা তওবা করে নেবে, সামনে দাড়ি রেখে দেবে, আর কিয়ামত পর্যন্ত মত পর্যন্ত তার দাড়ি কাটবে না। আল্লাহ পেছনের দাড়ি চাচা সব গুনাহ মাফ করে দেবে। নামাজ কাজা থেকে তওবা করো, যে পেছনে নামাজ কাজা করতাম, আজকে তওবা করে নিলাম, সামনের জীবনে মত পর্যন্ত মরে যাব, নামাজ কাজা করবো না, নামাজ ইচ্ছাকৃতভাবে কাজা করবো না, পেছনের জীবনে সব নামাজ কাজার গুনাহ আল্লাহ মাফ করে দেবে। হ্যাঁ, আল্লাহ মাফ করে দেবে। পরিবর্তন হয়, পারবেন আপনারা? বলেন ইনশাআল্লাহ, বলেন না আল্লাহ, আল্লাহকে মনে মনে আল্লাহ, আল্লাহ যদি আমাকে পথ না দেখায় গুমরাহ হয়ে যাবো, আল্লাহ আল্লাহ গুমরাহ হয়ে যাবো।
মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন, ও নবীর উম্মত উম্মতিরা, চুলকারামপুরের লোকের মানুষেরা, ও নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনে রেখে দেন। আল্লাহ সুযোগ দিয়ে দিয়েছে, আজকে আজকে আবার আল্লাহ পাক আবার তোমাদের ভাবাবার সুযোগ করে দিয়েছে, আবার মনিয়ে করিয়ে দিচ্ছে। বান্দা মরে যেতে হবে, তুমি সেই বান্দা যাকে কবরে সওয়ালের জবাব দিতে হবে, তুমি সেই বান্দা যাকে কবরে প্রশ্ন করা হবে, তুমি সেই বান্দা যাকে কবরে মা কুনতা তাকুলু হাজার রাজুলের সওয়াল করা হবে, তুমি সেই বান্দা যাকে কবরে রাসূলুল্লাহ দেখানো হবে, রাসূলুল্লাহকে চিনতে হবে, তুমি সেই বান্দা যাকে কবর থেকে পুনরায় উদ্ধৃত করা হবে, তুমি সেই বান্দা পুলসিরাত পার হয়ে কিয়ামতে যেতে হবে, তুমি সেই বান্দা যাকে মিজানে যেতে হবে, যাকে পুলসিরাতে যেতে হবে, যাকে মিজানে যেতে হবে, যাকে জাহান্নামে যেতে হবে, নাহলে জান্নাতে যেতে হবে। তুমি সেই বান্দা যার বিচার হবে, আল্লাহ বিচার করবে, আল্লাহ জিজ্ঞাসাবাদ করবে, বলো বান্দা তোমাকে 30 বছর হায়াত দিয়েছিলাম, 40 বছর হায়াত দিয়েছিলাম, 50 বছর হায়াত দিয়েছিলাম, কি কাজ করেছে আমাকে জিজ্ঞাসা করবে আল্লাহ, কি কাজ করেছে বলে দাও, কি কাজ নিয়ে এসেছে বলে দাও।
উম্মতিরা, ভুলে গেলে চলবে না, ভুলে গেলে চলবে না। আমরা সেই বান্দা যাকে কিয়ামতে দাঁড়াতে হবে। জুনায়েদকে যদি আল্লাহ কুকুর করে পাঠাতো কতই না ভালো হতো, জুনায়েদকে যদি আল্লাহ মশা মাছি করে পাঠাতো কতই না ভালো। আমার কান, আমার মুখ, আমার গোটা শরীর, আমার সব আল্লাহ আপনাকে দিয়ে দিলাম। আল্লাহ উল্টো দিক দিয়ে বলবে কবর তোমার করে দিলাম, কিয়ামত তোমার করে দিলাম, পুলসিরাত তোমার করে দিলাম, জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাত তোমার করে দিলাম। শুধু জান্নাত পর্যন্ত শেষ না, আমি আল্লাহ আমার দিদারও তোমাকে দান করে দিলাম।
বলেন ইনশাআল্লাহ। পারবেন না আপনারা? সদা করে সবাই বলবেন, সবাই বলবেন। আমি অহংকার করছি না। আম্মা বিনিমাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহর সঙ্গে সওদা করে নেন। দুনিয়া সওদায় ঘাটা লস আছে, লস। আমার একটু বিশাল স্বভাব খারাপ জানেন তো, আমি একটা বাজে একবার করলে আমি কথা এই লোকগুলো লেগে আমি সব কথা বলছি না, কেন এই লোকগুলো কালকে ছিল, আমার কোথায় গেছিল জানেন? সেই এ গেছিল। কথা তাহলে এদের যে ইউটিউব চ্যানেল আছে, আমি এসব পছন্দ করি না, কথা বুঝছেন? আর ইউটিউব এরা দিচ্ছে তো, তো এর আগের কালকে দিয়েছে বলে জুনায়েদ হুজুর একই ওয়াজ করছে, সেই জন্য শুধু এইটুকুন বলি, একটু এটা বলি। কি বলছি শোনেন, খেয়াল করে শোনেন। আল্লাহ কোরআনে বলছেন ইজা ওয়াকিয়াতিল ওয়াকিয়া, সূরা ওয়াকিয়াতে আল্লাহ বলছেন যে যখন কিয়ামত সংঘটিত হবে এর অস্বীকারী আর কেউ থাকবে না। বুঝতে পারছেন না আপনারা? আমি যদি আপনাদের করে বলি কালকে আমি রাত্রেবেলায় এই একটা পা তুলেছি, দুটো পা তুলেছি, আমি পুরো শূন্যই হাওয়ায় ভাসছিলাম, বিশ্বাস করবে সবাই? সবাই বিশ্বাস করবে? আবার কেউ পাগল একটা থাকতে পারে যে জুনায়েদ ভাইয়ের পাগল, জুনায়েদ ভাই যেটা ঠিক বলছে, ও করেছে, হুজুর করতে পারে, আছে না নেই? তার দুটো দল হয়ে যাবে, একদল বলে করেছে, একদল বলবে করে নে। জুনায়েদ সিদ্দিকী মিথ্যে কথা বলছে না, করেছে হয়তো। তাহলে সন্দেহ হচ্ছে, সবাই খোলাখুলি বিশ্বাস করতে পারছে না, কেন দেখেন তো, দেখেন একটা হচ্ছে না দেখা আর একটা দেখা। যখন মানুষ বান্দা দেখবে না তখন অনেক মনের মধ্যে এটা বান্দাদের এটা খাসিয়াতের মধ্যে পড়ে, এটা বান্দাদের বসিয়ে দিলেন সব মেয়ে ছেলেগুলো, যেসব মেয়ে ছেলেগুলো টানা দেয় উনার বন্ধুগুলো যারা বলে গুলামের প্রেমে পাগল, গুলামের তুমি গুলামের প্রেমে পাগল কি, তুমি রানী হয়ে গুলামকে মহব্বত করো, গুলামকে ভালোবাসো, সবাইকে বসিয়ে দিলেন। বসিয়ে দিয়ে হ্যাঁ মিশরের রীতি অনুযায়ী সবাইকে একটা করে ছুরি দিলেন। রীতি এক একজনের, যেমন চাইনায় রীতি হচ্ছে খাবার চপস্টিক দিয়ে খাবার খায়, এই দুটো লাঠি থাকে, এই ভাত ফাত যা খাই চপস্টিক দিয়ে। আমাদের রীতি হাত দিয়ে খায়, আমরা সুন্নাত, হাত দিয়ে খাওয়া সুন্নাত। খ্রিস্টানদের রীতি হলো চামচ দিয়ে খায়। আমাদের রীতি আমরা বসে জমিনে বসে খাই, কথা ঠিক না বল? সুন্নাত জমিনে বসে খাওয়া, আর এরম ভাবে খাওয়া সুন্নাত, এইরকম ভাবে বসে। বুঝছেন আপনারা? বুঝতে পারলেন কি আপনারা? দুটো পায়ের উপরে বসে খাওয়া সুন্নত, এটা আমাদের সুন্নাত। কেউ আবার বাবু হয়ে খায়, কেউ খাবার। ওরা মিশরের রীতি হচ্ছে, মিশরের সব মেয়েগুলোকে কি দেওয়া হতো, খাবার গ্রহণ করতে গেলে একটা করে ছুরি দিত, তো সবাইকে ছুরি দিয়ে দেওয়া হয়েছে। আর সব রেডি, খাবার নিয়ে রেডি খাবে। হঠাৎ করে জুলাইখা বলে, ইউসুফ আসো আসো। ইউসুফ আলাইহিস সালাম যখন নাকাব তুলেছে, পর্দা যখন তুলেছে, নাকাব কেটে গেল, রক্ত বেরিয়ে গেল, ইবনাই ফেরেশতা। সুবহানাল্লাহ বলবেন।
যখন দেখেনে তখন ছিল গুলাম, যখন দেখলো মানুষ আর রইল না, বললো ফেরেশতা।
কোরআন বলছে, আল্লাহ বলছে, তোরা কেউ না দেখে বলে গুলাম, না দেখে বলে গুলাম, না দেখে বলে জুলাইখা পাগল হয়েছে। আর দেখার পরে এরা পাগল হয়নি, হাত কেটে ফেলেছে। হাত কেটে আর বলছে জবান দিয়ে ফেরেশতা, মানুষও বলে ওই তো একটি তো একটা ফেরেশতা, এই মানুষ নয়, সুন্দর মানুষ হতে পারে না, ফেরেশতা। আল্লাহ বলে এটা আমি জানি আমার বান্দা ইউসুফ, তোরা ফেরেশতা বলবে মানুষ সন্দেহ করো কাফের হবে। এটা মাথায় ঢুকাও, জোয়ান ছেলেরা ঢুকাও। যদি মনে মনে করে যে কিয়ামত সত্যি দাঁড়াবো, কিয়ামত হবে, মরার পরে আবার জিন্দা হবে, আল্লাহ উদাহরণ দিচ্ছে।
আল্লাহ বলছে যে আল্লাহ
বীজ থেকে বীজ, বীজ বোঝেন আপনারা? আমের বীজ আছে, ধানের আছে না, কি বলে ওগুলোকে? বীজ বলে তো, কি বলে ওগুলোকে? যে আল্লাহ বীজ থেকে সুন্দর করে একটা গাছ তৈরি করতে পারে, সে আল্লাহ পুনরায় আমার মানুষকে জিন্দা করতে পারে।
যে আল্লাহ
গোটা মানুষ জুনায়েদকে বানাতে পারে, সে আল্লাহ মরে যাওয়ার পর, গোটা জুনায়েদ মরে যাওয়ার পরে পুনরায় জিন্দা করতে পারে।
যে আল্লাহ
6 দিনে গোটা বিশ্ব আসমানে খুঁটি খুঁটি ছাড়া আসমানের ছাদ বানাতে পারে, সে আল্লাহ মানুষ। আল্লাহ বলছে আসমানের দিকে লক্ষ্য করো, ওটা বেশি কঠিন না মানুষ বানানো বেশি কঠিন? কোনটা বানানো বেশি কঠিন? বিনা ছাদে অত বড় আসমান শূন্যে ঝুলিয়ে রাখা, এটা কঠিন কাজ না মানুষ বানানো? হ্যাঁ, আল্লাহ বলে আমি আসমান বানিয়েছি আর পুনরায় মানুষকে আবার জীবন দিতে পারবো না? আল্লাহ বলছে যারা অস্বীকারী, তোমরা যদি অস্বীকারী হও, অস্বীকার করো, তাহলে তোমরা তোমাদের দাবিতে যদি সত্য হও যে কিয়ামত হবে না, কিয়ামত হবে না, তোমরা যদি তোমাদের দাবিতে সত্য হও, তাহলে তোমরা তোমাদের রূহগুলোকে ফিরিয়ে আনছুনি কেন? বাপ মরে গেল, দাদু মরে গেল, তাদের করে ফিরিয়ে নিয়ে এসছুনি কেন? পারবে কেউ? পারবে কেউ? আমার বাউন্ডারি থেকে বেরিয়ে যাও, আল্লাহর বাউন্ডারি থেকে বেরোতে পারবেন আপনারা? এই আল্লাহর বাউন্ডারি থেকে বেরিয়ে চলে যেতে পারবে? আর কোন, আমি বললাম কি, কুকুর করে যদি পাঠাতো জুনায়েদকে, বাঁচার রাস্তা ছিল, মানুষ করে আর বাঁচার রাস্তা আছে? আল্লাহ বলছে যখন কিয়ামত সংগঠিত হবে, ওখানে আর অস্বীকারী কেউ থাকবে না।
না হিন্দু না খ্রিস্টান না ইহুদি কি না রাসরা, 3500 ধর্ম মুসলমান সমেত সবাই ফ্যাল ফ্যাল করে চেয়ে চেয়ে দেখবে, আর কেউ অস্বীকার থাকবে না, বলবে হ্যাঁ কিয়ামত শুরু হয়ে গেছে। হক ছিল, নবীরা হক ছিল, ওলিরা হক ছিল, আলেমরা হক ছিল, কিয়ামত শুরু হয়ে গেছে, কিয়ামত শুরু হয়ে গেছে, কিয়ামত শুরু হয়ে গেছে। আমার আল্লাহ বলছে তোমরা দেখবে, আমাদের আল্লাহ বলছে, যারা কোরআন পড়ছে মোমেনদের করে বলছে, কি বলছে আল্লাহ বলছে তোমরা দেখবে কিয়ামত যখন সংগঠিত হবে মানুষরা তিন দলে ভাগ হয়ে যাচ্ছে। কটা দল? তিন দলে ভাগ হয়ে যাচ্ছে। আজকে এখানে দু দল আছে, কদল? একজন বললেওয়ালা আর একজন শুননেওয়ালা। আমি বলছি আপনারা শুনছেন। আল্লাহ বলছে কিয়ামতে তিনটে দলে ভাগ হয়ে যাচ্ছেন। যারা সামনের দল হবে তারা আরামে জান্নাতে থাকবে, তাদের জন্য চির কিশোরীদের ঘরে চিরসঙ্গী করে দেওয়া হবে, মেয়ে ছেলে তাদের সঙ্গে দিয়ে দেওয়া হবে। আর উচ্চ পড়া পানপত্র থেকে সারাবান তহুরা পান করবে, এই পান সারাব খেয়ে তাদের মাথা যন্ত্রণা হবে না, আর তারা মাতলামিও করবে না। মদ খাই মদ খাই এরম লোক আছে না নেই? জুলকারামপুরের লোকেরা মদ খায় আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, তওবা করো, তওবা করে লাও, আজকে তওবা করো। তুমি মদ খাওয়া আল্লাহকে বলো আর খাবো না, আজকে মরে যাব মদ খাবো না, আমার আল্লাহ তোমাকে জান্নাতে ঢুকিয়ে সারাবান তহুরা পান করাবে ইনশাআল্লাহ। যেটা খেয়ে তোমার মাথাও যন্ত্রণা হবে না, আবার কি মাতলামিও করবে না। হুজুর আল্লাহ বলছেন যে সামনের দল, ডান দিকের দলের কথা আল্লাহ বলছেন, সামনের দলের কথা আল্লাহ বলে বলছেন যে তোমাদের আগের লোকেরা এর মধ্যে বেশি হবে। বলছি বুঝতে পেরেছেন? যে সামনের দল মানে অলিদের দল, গৌস কুতুবদের দল, আল্লাহর আশিকদের দল, তোমাদের আগে যারা ছিল তারা এদের মধ্যে থেকে বেশি, এদের মধ্যে থেকে বেশি, আর তোমাদের পরে খুব অল্প সংখ্যক মানুষ। পরে কজন হবে? বেশি নয়, অল্প। পরে আল্লাহর সামনের দলের কজন হবে? অল্প সংখ্যক। বলেলি আমার আল্লাহ আবার বলছেন ডান দিকের দল, এদের দল হবে, এদের আগের দলে থাকবে অনেকজন, পরের দলেও থাকবে অনেকজন। একবার জোরে বলুন, যেটা হবে না সুবহানাল্লাহ। আল্লাহ সুযোগ দিয়েছে, ডান দিকের দলে হতে পারবো না, পারবো না, বলেন ডান দিকে হতে পারবো না, পারবো না। বলে আল্লাহ বাঁ দিকের কথা বলছে, এদের আপ্যায়ন হবে, এদের মেহমানদারি হবে জাহান্নামের আগুন দিয়ে, জাক্কুম গাছ দিয়ে এদের পেট ভরানো হবে।